দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের স্বপ্ন পূরণের 6 বছর। সারা বছর মুমূর্ষু রোগীর জন্য রক্তের ব্যবস্থা, আর্থিকভাবে পিছিয়ে পড়া সাধারণ মানুষ ও ভবঘুরে মানুষদের প্রতি বছর নতুন জামাকাপড় জোটে না, খাবারও জোটে না। কখনো অর্ধনগ্ন হয়ে, কখনো ছেঁড়া জামাকাপড় পরে দিন কেটে যায় তাদের। কেউ ফুটপাতে বাসি, কেউ অনাথ আশ্রমেই থাকে, কেউ চালচুলোহীন ভবঘুরে, কেউ আবার বয়স হওয়ার কারণে বাড়ি থেকেই বিতাড়িত। কখনো রক্তের অভাবে বহু মানুষের জীবন সংকটে। সেই পরিস্থিতিগুলো দেখে দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের মানবিক কর্মকাণ্ড। দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের ষষ্ঠতম বর্ষে এক বিরাট রক্তদান কর্মসূচি ও বিভিন্ন সমাজসেবামূলক উদ্যোগ নিতে দেখা গেল আজ হবিবপুর বিনপাড়া বটতলা এলাকায়। প্রতি বছর ন্যায় এই বছরও তারা এক বিরাট মহতী রক্তদান শিবিরের আয়োজন করেছিল। পাশাপাশি ষষ্ঠতম বর্ষে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যদের সাথে কেক কেটে জন্মদিন উদযাপন, পাশাপাশি দুস্থ বাচ্চাদের বই খাতা প্রদান। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন নদিয়া জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের সামাজিক সংগঠনের একত্রিত করে তাদের সম্বর্ধনা প্রদান ও বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। পাশাপাশি সকলের জন্য দুপুরের মধ্যাহ্ন ভোজনেরও আয়োজন করা হয়েছিল দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের সভাপতি দাবি যে এই বছর তাদের 50+ রক্ত ডোনার তারা রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। চলুন এই বিষয়ে দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি বিনোদ প্রসাদ ও অন্যান্য সংগঠনের সদস্যরা আমাদের নিউজের ক্যামেরার সামনে বিস্তারিত কি জানালো আমরা শুনে নেব। হবিবপুর থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
কিছু বলার ভাষা থাকে না। কাছে মানবিক সামাজিক মানুষের আশীর্বাদ নিয়ে আমরা 6 বছর পদার্পণ করলাম এবং আমাদের সত্যি কথা বলতে আমাদের ব্যক্তিগত কোনো ফান্ড নেই, মানুষের সহযোগিতাতেই আমরা এই প্রোগ্রামগুলো করে থাকি। তা আমাদের 6 বছর পূর্তি উপলক্ষে আমরা রক্তদান শিবির, কিছু বাচ্চাদের স্কুল ব্যাগ এবং কিছু এলাকার দরিদ্র মানুষদের মধ্যে শাড়ি প্রদান আমরা করব এবং সকলের দুপুরের খাবার এখানে ব্যবস্থা আমরা করেছি। এখন পর্যন্ত 43 হয়ে গেছে, টার্গেট 50।
আচ্ছা।
বেশ কিছু সামাজিক সংগঠন এখানে উপস্থিত ছিল। সামাজিক সংগঠন আমি সবাইকে ডাকিনি, আমাদের সামাজিক কাজে যারা সবসময় সঙ্গে থাকে, পাশে থাকে, এরম দেখে আমরা সংগঠনকে ডেকেছি। তারাই এসছে, সকলে এসছে, যাদের আমন্ত্রণ আমরা জানিয়েছি সকলে এসছে। পরবর্তীতে থ্যালাসেমিয়া বিষয়ে একটুখানি এগোবো। থ্যালাসেমিয়া একটা কঠিন ব্যাধি, এর ব্যাপারে মানুষকে সচেতন করার যে ক্যাম্পগুলো হয়, সেই সচেতন করার ক্যাম্প আমরা বিভিন্ন স্কুলে করার চিন্তা ভাবনা রেখেছি। পাটপাড়া শিবতলা বটতলায়।
আপনার নাম এবং পরিচয়?
বিনোদ প্রসাদ, দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি।
স্বেচ্ছাসেবী সংগঠন আজকে 6 বছর পূর্ণ হলো, তাদের আজকে বার্ষিক অনুষ্ঠান। তারা সারা বছর সামাজিক কাজকর্ম নিয়ে থাকে এবং বিশেষ করে রক্ত নিয়ে তারা কাজ করে। প্রতিদিন মানে কোনো না কোনো মুমূর্ষু রোগীর জন্য তারা রক্তের যোগান দিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত ভালো কাজ। তাদেরকে আমরা হিউম্যান রাইটস ফোর্স নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই এবং আমরা আশা করব আগামী দিনে ঠিক এইভাবেই সামাজিক দায়বদ্ধতা নিয়ে হবিবপুর দিশারি সামাজিক সংগঠন এগিয়ে চলুক। বার্ষিক অনুষ্ঠানে রক্তদান শিবির হচ্ছে এবং বই খাতা যারা ছাত্রছাত্রী আছে তাদের বিলি বন্টন করছে। সেই সঙ্গে বিভিন্ন নদিয়া জেলার যারা কাজকর্ম করে, সামাজিক কাজ করে, বিভিন্ন সামাজিক সংগঠনের কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছে, তাদেরকেও আজকে একটা সম্বর্ধনা। দিশারি সামাজিক নদিয়া জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছে তাদের কর্মকর্তারাও আজকে এখানে এসে উপস্থিত হয়েছে। হবিবপুর দিশারি স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে তাদেরকেও বরণ করে নেওয়া হয়। পাশাপাশি হিউম্যান রাইটস ফোর্স নদিয়া জেলা কমিটির পক্ষ থেকে আমি জয়ন্ত মেট উপস্থিত হয়েছি, আমাকেও সম্বর্ধনা প্রদান করা হয়।
এবং আন্তরিক অভিনন্দন। রক্তদান শিবিরে এসেছি, সত্যি বলছি ভীষণই ভালো লাগছে। আমরা সকলেই জানি যে তুচ্ছ নয় রক্তদান, বাঁচবে মুমূর্ষু রোগীর প্রাণ। তো আপনার একটি রক্তদানে হয়তো একটি মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচবে। তাই সেই জন্য সকলে যেভাবে এগিয়ে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর দিশারী স্বেচ্ছাসেবী সংগঠন সবসময় রক্তের জন্য তাদেরকে সবসময় পোস্ট দেখা যায় এবং মানুষের পাশে রয়েছে। একদম রক্তের যখনই প্রয়োজন হয় তখনই কিন্তু আমাদের বিনোদদাকে দেখা যায় যে সে তখনই কিন্তু সাথে সাথে ব্যবস্থা করে দেয়। তো সেই জন্য দিশারী স্বেচ্ছাসেবী সংগঠনকে অনেক অনেক অভিনন্দন এভাবে মানুষের পাশে থাকার জন্য। আর আজকে এখানে উপস্থিত হয়ে এই
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।